গঙ্গাসাগরের নদীবাঁধ সমস্যার সমাধান কিভাবে হবে তা নিয়ে উঠল প্রশ্ন। দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা হলেও কাজ হয়নি সেভাবে। এবার সমস্যার স্থায়ী সমাধান চেয়েছেন সকলেই। উল্লেখ্য, সম্প্রতি গঙ্গাসাগরের ভাঙনপ্রবণ এলাকাগুলি ঘুরে দেখেছেন নেদারল্যান্ড থেকে আসা বিশেষজ্ঞরা। তাদের সঙ্গে ছিলেন সেচ দপ্তরের আধিকারিকরা।
প্রতি বছর থেকে তো নদী বাঁধ দেখতে সরকার থেকে প্রতিনিধি আসে, দেখে চলে যায়, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় না। প্রত্যেকবারে বর্ষাকাল এলে এখানটায় ভাঙে, ওখানটায় ভেঙে চাষের জমিন সব নষ্ট হয়। আর সরকার ওই লোক পাঠাচ্ছে কি নেদারল্যান্ড থেকে লোক আসছে, এখানে বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, দেখছে, কিন্তু সব কিছু ভাওতাবাজি। ওরা কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। প্রত্যেক বছর ভাঙছে আর বরজ নষ্ট হচ্ছে, চাষের জায়গা নষ্ট হচ্ছে। যদি বাঁধ করতে হয় পাকাপাকিভাবে করতে হবে।
সম্প্রতি গঙ্গাসাগরের ভাঙন প্রবণ এলাকাগুলি ঘুরে দেখেছেন নেদারল্যান্ড থেকে আসা বিশেষজ্ঞরা। তাদের সঙ্গে ছিলেন সেচ দপ্তরের আধিকারিকরা। জানা গিয়েছে, গঙ্গাসাগরের সমুদ্র সৈকত ঘুরে তারা একটি তালিকা তৈরি করেছেন। এছাড়াও সমুদ্রের গতি প্রকৃতি নিয়ে সেচ দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলোচনাও করেন। এরপরই তারা ফিরে যান। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বিশেষজ্ঞরা নিজেদের মধ্যে আলোচনার পর সেচ দপ্তরের কাছে একটি প্রস্তাব জমা দেবেন।
এ তো আজকের নেদারল্যান্ডের প্রতিনিধিরা নদী বাঁধ দেখছে, এর আগেও আমরা দেখেছি চেন্নাই আইডি থেকে লোকজনেরা এসে কপিলমুনি মন্দিরের সামনে ভাঙন রোধ করবে, পাইলট প্রজেক্টও করলো, কিন্তু লাভের লাভ কি হলো? যেন এই নেদারল্যান্ড থেকে প্রতিনিধিদেরকে নিয়ে এসে পরিদর্শন করাচ্ছেন, দেখো আমরা নদী বাঁধ করবো। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তিনি বলুক, তিনি তো কত বছর এখানে এমএলএ আছেন, মন্ত্রী হয়েছেন, কেন এতদিনে সাগরদ্বীপে নদী বাঁধ কংক্রিটেড হয়নি? এর জবাব।
গঙ্গাসাগরের এই ভাঙন সমস্যার সমাধান কিভাবে হবে তা নিয়ে চিন্তায় রয়েছেন সকলেই। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বিশেষজ্ঞরা নিজেদের মধ্যে আলোচনার পর সেচ দপ্তরের কাছে একটি প্রস্তাব জমা দেবেন। প্রসঙ্গত, উত্তাল সমুদ্রের কারণে ক্রমশ ভাঙছে গঙ্গাসাগরের সমুদ্র বাঁধ। বিশেষত কপিলমুনি মন্দিরের সামনের অংশ জুড়ে ভাঙন সবচেয়ে বেশি। সেই এলাকাগুলি এদিন বিশেষজ্ঞরা ঘুরে দেখেন। এছাড়াও সাগরের অন্যান্য ভাঙন প্রবণ এলাকাগুলিও ঘুরে দেখেন তাঁরা। যদিও স্থানীয়দের দাবি, এর আগেও একাধিকবার এমন কাজ করা হয়েছে, কিন্তু সমস্যার আর সমাধান হয়নি। এই সমস্যার সমাধানের জন্য কংক্রিটের নদীবাঁধ ও স্থায়ী পরিকল্পনা গ্রহণ করতে হবে বলে দাবি তাঁদের। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।